আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি Afsana's Story থেকে আফসানা আফরিন আপনাদেরকে নতুন একটা ভিডিওতে আবার welcome করছি। আর আজকে আপনাদের সাথে একটা পেয়ারা মাখা শেয়ার করি। হ্যাঁ, পেয়ারা মাখা কিংবা আমরা বাঙালিরা কিন্তু সব ধরনের মাখা খেতে খুবই পছন্দ করি। এটা ফল, টক ফল হোক কিংবা মিষ্টি ফল হোক, এটাকে কিন্তু আমরা মাখিয়ে খুব মজাদার একটা খাবার তৈরি করে ফেলি। আর এটার সাথে বিশেষ করে মাখা জাতীয় খাবারের সাথে বিশেষ কিছু উপাদান আছে যেগুলো অ্যাড করলে হচ্ছে আরও স্বাদটা অনেক গুণ বেশি বেড়ে যায়। তো আজকে আপনাদের সাথে পেয়ারা মাখা শেয়ার করব। আর এই পেয়ারাটা মেনলি অনেক মজা ছিল, মিষ্টি ছিল, তাও আমরা এটা মাখানোতে আরও বেশি মজা লেগেছে। এই যে পেয়ারাটাকে সাইজ মতো কেটে নেওয়া হচ্ছে। আর পেয়ারাটা কাটাটা হচ্ছে একদমই নিজের, আপনারা নিজে যেইভাবে যে সাইজটাতে কেট কাটতে পছন্দ করবেন কিংবা যে সাইজটা আপনাদের কাছে পছন্দ, যেভাবে কাটতে আপনাদের কাছে ভালো লাগে ঠিক সেইভাবেই কেটে নেবেন। আরও মোটাও করতে পারেন, আরও চিকনও করতে পারেন, এটা একান্তই নিজের। তো যাই হোক, এই যে এখানে প্রায় বড় বড় সাইজের তিনটা পেয়ারা নেওয়া হয়েছিল। অলরেডি দুইটা কাটা হয়ে গেছে, লাস্ট এই পেয়ারাটা কাটা হচ্ছে। এটা আমি যখন ভয়েস ওভার করছি তখন এই মাখানোটা দেখে আবার খেতে ইচ্ছা করছে। মাখানোটা এত বেশি মজা ছিল। আরেকটা মিসিং ছিল, আজ মাখানোতে কিন্তু আচার দিলে আরও বেশি মজা হয়। তো আচারটা হাতের কাছে ছিল না দেখে আচারটা দেওয়া মানে হয় নাই, তবুও কিন্তু মাখানোটা অনেক বেশি মজা হয়েছিল। আপনারা কে কে মাখানো খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন তো। এই যে পেয়ারাগুলো কাটা শেষ, এখন পেয়ারাটা একটা পাত্রে তুলে নিয়ে তারপর একটা কাচের বড় বয়ামে নেওয়া হচ্ছে। বয়ামে মানে মেনলি হচ্ছে ঝাঁকানো হবে সবগুলো মশলা দিয়ে। আর বয়ামে ঝাঁকিয়ে কিন্তু মাখা করলে অনেক বেশি মজা হয়। এখানে পরিমাণ মতো লবণ আর একটু মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। মরিচের গুঁড়া একটু না, বেশ অনেকটাই দেওয়া হয়েছে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলেই কিন্তু মাখানোটা খেতে বেশি ভালো লাগে। আর চিলি ফ্লেক্সও দেওয়া হয়েছিল। আর এই যে ফাইনালি দেওয়া হচ্ছে কাসুন্দি। কাসুন্দি ছাড়া তো যে কোনো ধরনের মাখা হচ্ছে অসম্পূর্ণ থাকে, কাসুন্দি ছাড়া কোনো মাখাই একদম জমে না। যাই হোক, এই যে এখন বয়ামে ভরে হচ্ছে ঝাঁকানো হচ্ছে সবগুলো মশলা একসাথে মিক্সড করে ফেলার জন্য। আর এইভাবে বয়ামে ঝাঁকিয়ে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ফাইনালি এই যে হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নেওয়া হচ্ছে পুরো মাখানোটা। এত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, আর খেতে তো অসাধারণ হয়েছিল। এটা আপনাদের মানে না খেলে আসলে বুঝবেন না টেস্টটা যে কেমন হয়েছিল। আর এটার সাথে তো বললামই, যদি একটু হচ্ছে যদি আচার কিংবা আচারের তেল কিংবা ওই যে তেল জাতীয় আচার যেগুলো থাকে এগুলো যদি সাথে আরেকটু মিক্সড করা যায় তাহলে এটা একদম খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, এটা মিসিং ছিল, তাও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমরা সবাই কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।